Hello everyone, ছোট আমরা যখন ছোট ছিলাম তখন একটা কথা প্রায় বলতাম, চলো যাই চাংপাই। তো এখন সবাইকে বলছি চলো যাই অ্যারিজোনা। সবাইকে আসসালামু আলাইকুম, welcome to my channel ভ্রমণের ডায়েরিতে। সবাইকে আগে বলে নিচ্ছি আমি একটু নার্ভাস, কারণ এটা আমার প্রথম দিককার ভ্লগ, তো আমি আমার কথাবার্তা একটু মাঝে মধ্যে অসংলগ্ন হতে পারে।
আমরা চারজন ছিলাম যাওয়ার সময়, তো ব্যাগ, পানি, আরও কিছু শুকনো খাবার ছিল আমাদের সাথে।
আমরা রুট সিক্সটি সিক্স ধরে যাচ্ছি। আকাশ সেদিন মেঘলা ছিল। তো মাঝে মধ্যে আমি কিছু ইনফরমেশন দিব আপনাদের জন্য। দেখতে পাচ্ছেন আমি আর ওভারল্যাপ করব না। ওখানে যেতে আমাদের দশ ঘন্টা লাগবে। তো আমরা যেটা করবো সেটা হচ্ছে নিউ মেক্সিকোতে আমরা একদিন থাকবো। এটা ছোট একটা শহর, এখানে আমরা নেমেছিলাম একটু খাবার দাবার খাওয়ার জন্য। খুবই ছোট শহর, এখানে অ্যান্টিক শপ, রেস্টুরেন্টস আর অনেক কিছু ছিল, কিন্তু প্রচণ্ড গরমের কারণে আমাদের ভালোভাবে আসলে ওখানে একটা এক্সপ্লোর করা হয় নাই।
আমরা এখানে স্টপ বাই করেছিলাম, এটা একটা নেটিভ ইন্ডিয়ান আর সুভিনিয়ার শপ। তো এখানে নানা ধরনের সুভিনিয়ার কিনতে পাওয়া যায়, দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের সুভিনিয়ার ছিল। সুভিনিয়ারগুলো দেখতে খুবই সুন্দর, বাট অলসো এক্সপেন্সিভও ছিল। আমরা আবার শুরু করলাম রকি মাউন্টেনের উদ্দেশ্যে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে।
ফাইনালি আমরা এখানে এসে পৌঁছালাম। আসলে এই সামনে থেকে এসে না দেখলে না বোঝার কোনো আসলে উপায় নেই যে এটা কতটা সুন্দর, কতটা বিউটিফুল। তো রেড রক মাউন্টেনের ঠিক পাশেই ছিল হচ্ছে Chapel of the Holy Cross. এটা উনিশশো ছাপ্পান্ন সালে হয়েছিল এখানে। তো ওখানটা আমরা গিয়েছিলাম, খুবই সুন্দর ছিল। ওপর থেকে পুরো রেড রক মাউন্টেনকে দেখতে খুবই সুন্দর লাগছিল। খুবই গরম ছিল আসলে, মানে কি বলবো, অনেক দূর হেঁটে তারপর ওখানটায় গিয়েছিলাম আমরা। তারপর আমি মনে করি আসলে না উঠলে মিস করতাম। অবশেষে আমরা ফাইনালি উপরে উঠেছিলাম। উপর থেকে দেখতে পাচ্ছেন যে কী সুন্দর ছিল আসলে, এটা না আসলে আমি পুরোটাই মিস করতাম। সো যতটা কষ্ট করে উপরে উঠেছিলাম সেটা আসলে সাকসেসফুল ছিল বলা যায়। আমরা ভিতরটা ঢুকিনি, প্রচণ্ড ভিড় ছিল। দিন শেষে আবার হোটেলের উদ্দেশ্যে যাত্রা। নতুন কোনো অ্যাডভেঞ্চার, নতুন কোনো ভিডিওর জন্য ওয়েট করুন। সে পর্যন্ত সবাইকে সালামু আলাইকুম।